এক ঘন্টা আগে বলেছিলাম, সমাজকে খেয়ে নিল নারীদের বেপর্দা। হ্যাঁ, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে ব্যভিচার, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে পালিয়ে বিবাহ করা, এই পর্দা উঠে যাওয়ার কারণেই একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে 2 মাস পরে আবার তালাক। একটা এই মেয়েদের ভিতরে পর্দা না থাকার কারণে আমাদের ভেতরে গুন্ডামিটা বেড়ে গেল এবং জেনা আর ফাসাদ বেড়ে গেল। কেন পর্দা মেয়েদের কাছ থেকে পালালো? যেখানে রাসূলুল্লাহ বললেন যে নারী পর্দা করে না সে নারী জান্নাতি নয়, সে নারী জান্নাত যাবে না। অথচ আপনাকে বাদ দিলাম, আমাদের এই সমাজে বা আজকের দিনে যতগুলো নারী আছে তাদেরকে শুধু বলার উদ্দেশ্য হলো এই 80% নারী যদি জাহান্নামে যায় তো তার এক নম্বর কারণ হবে কি? তো পর্দা। পর্দা করে না। পর্দা না করলে ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চান্সে জান্নাত দেবেন না। আর জেনে রাখবেন, জেনে রাখবেন, এটা জাল কথা নয়, এটা সহিহ হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, যে নারী পর্দা করতে শিখেনি, যে নারী পাতল কাপড় পরে, যে নারী আধা শরীরকে উলঙ্গ রাখে, যে নারী অপর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার নিয়ত নিয়ে বাড়ি থেকে বেরোয়, সেই নারীকে রব্বুল আলামিনের নবী বলছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই নারী আল্লাহর জান্নাতে যাবে না। এবং ওই নারী 40 বছর দূরত্বের রাস্তা থেকে জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। অথচ আমাদের দেশের নারীরা হাজার বার ওয়াজ শোনার পরেও আল্লাহর দিনকে মানে না, পর্দা তারা করে না। দাদা আমার জ্ঞানের কথা শুনবেন আর এ কথাটাকে কি মানবেন যে হযরত উমার একদিন বসে আছেন মদিনার মসজিদে, আর একটা মেয়ে ছেলে এলো, তো তার মাথাতে কাপড় দিয়ে মাথাটাকে ঢাকা, মুখটাকে ঢাকা। হযরত উমার বলছেন, এই লোক, বলতো এই মেয়েটা উমুকের কাজের মেয়ে নয়? তখন লোকটা বলছে, জি এটা উমুকের কাজের মেয়ে। মেয়ে নয়, কাজের মেয়ে, মানে দাসী। তখন হযরত উমার ওকে বলছেন, এই মেয়ে, তোমার মাথায় পর্দা কেন, কাপড় কেন, মুখ ঢাকা কেন? তখন মহিলা বলছে, আমাকে বড্ড ভালো লাগে মাথা ঢেকে থাকতে, আমাকে বড্ড ভালো লাগে মুখ ঢেকে থাকতে, তার জন্য আমি মুখটাকে ঢেকে আসি, মাথাটাকে ঢেকে আসি। হযরত উমার বলছেন, মুখকে ঢেকে রাখা আর মাথাকে ঢেকে রাখা এটা কার অধিকার? তো যারা স্বাধীন মহিলা তাদের অধিকার। আর তুমি হলে বাঁদি, তুমি হলে দাসী, তোমার মতো মেয়ে ছেলে মাথা ঢাকতে পাবে না, মুখ ঢাকতে পাবে না। কেন? আজকে তুমি আছো আমজাদের বাড়িতে, এক মাস পরে আমজাদ যদি তোমাকে রাসাকুয়ার হাটে নামিয়ে দেয় আর মুখ যদি তোমার ঢাকা থাকে তো গ্রাহক লাগবে না। এই জন্য তোমাকে সবসময় মুখটা খোলাই রাখতে হবে। আর তুমি হলে কাজের মেয়ে, কাজ করার টাইমে তোমার যদি বুরকা মাথায় থাকে তোমার মাথায় যদি ওড়না বা বাঁধা থাকে আর তোমার মুখটাকে যদি খোমার দিয়ে বাঁধা থাকে, ঢাকা থাকে, তাহলে তুমি ঠিক করে কাজ করতে পারবে না। এই জন্য বান্দিদের নিয়ম হলো কি আল্লাহর শরিয়াতে, যে তারা মাথাও ঢাকতে পাবে না, তারা মুখ ঢাকতে পাবে না। সুতরাং আমি বলছি খালিফাতুল মুসলিমিন, তোমার মুখটাকে, তোমার মাথাটাকে খুলে দাও, তোমার মাথাটাকে মুখটাকে খুলে দাও, যাতে তোমার মাথায় কোনো কাপড় না থাকে, মুখটা যেন ঢাকা না থাকে। মেয়েটি বলছে আমি মুখ ঢেকেই থাকবো, মাথা আমি খুলবো না, মুখ আমি খুলবো না। হযরত উমর একদম হাতে ছিল লাঠি, সপাত করে মহিলার গায়ে এক লাঠি মেরে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, লাঠি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কানুনকে মানবে না, তুমি দাসী হয়ে মাথা ঢাকতে পাবে না, মাথা খোলো না হলে লাঠি আরো চলবে। শেষে বেচারি মাথা থেকে পর্দাটাকে নামালো, ওড়নিটাকে নামালো, মুখ ঢাকা নোজ পিসখানাকে নামিয়ে দিল, দেওয়ার পরে মাথাটাকে খালি করে দিল। ভাইজি, ওই মহিলার কাছ থেকে মাথার কাপড় নামাতে পারা যাচ্ছে না, লাঠি মেরে নামাতে হলো। আর আমার দেশের মহিলাদেরকে তাদের মাথায় ওড়নি চাপাতে পারা যাচ্ছে না, যদি লাঠি মারেন তাহলে হয়তো চাপাবে, না হলে চাপাবে না। তাহলে দুনিয়াটা কত উল্টা পাল্টা হয়েছে। হ্যাঁ, হযরত আয়েশার ভাতিজি হাফসা বেড়াতে এলেন ফুফুর বাড়ি, আর ফুফুর বাড়ি বেড়াতে এসেছেন তো পাতলা প্যান পেনে ওড়না নিয়ে। এই পাতলা প্যান পেনে ওড়না মাথায় দিয়ে যখন এসেছে, মা আয়েশার জানে এমন রাগ হলো যে কি করে তুই এত পাতলা ওড়নি মাথায় দিয়ে আসলি? বলে ভাতিজিকে জোর করে এদিকে ডেকে বলছে, এদিকে। যেমনি কাছে গেছে ভাতিজি হাফসা, সাথে সাথে তার মাথা থেকে ওড়নিটাকে ছিনিয়ে টেনে নিলেন, আর নেওয়ার পরে ফড়ফড় করে ফেড়ে দু টুকরা করে দিলেন, আর দিয়ে বাক্স থেকে একখানা মোটা ওড়নি নিয়ে এসে তার মাথাতে চাপিয়ে দিলেন। দেওয়ার পরে বলছেন, খবরদার, কান পেতে শুন, সাবালিকে বেটি ছেলে এমন ওড়নি মাথায় দিবে না যে ওড়নি দিয়ে তার ঘাড় দেখা যাবে, তার চুল দেখা যাবে, তার গলা দেখা যাবে। অতএব আমি তোমার ফুফু বলছি, এরপর থেকে যদি কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে হয় তাহলে পারে এই ওড়নি যে দিলাম তোমাকে, গপস ওড়নি, মোটা ওড়নি, এটাই মাথায় দিয়ে যাবে। তাছাড়া অন্য জীবনে কোনোদিন পাতল ওড়নি মাথাতে চাপাতে যাবে না। আপনি বলুন তো আমাদের দেশে কেমন ওড়নি আছে? আপনি বলুন তো আমাদের দেশের মায়েরা আর আমাদের দেশের মেয়েরা শতকরা 80 জন আল্লাহর এই বিধানটাকে মানে না মানে না? দাদারে কত কথা বলবো আর কত, হ্যাঁ জি জি জি, কত কথা শুনবেন, রাত্রি 1:45 হয়ে গেল। আর যদি কাউরি বেশি জানার থাকে, যদি বিষয়গুলো সম্বন্ধে কাউরি জানার থাকে, তাহলে বেয়াদবি মাপ, আজকে আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো পর্দা করব কেন। পর্দা করব কেন, করলে লাভ কি আর না করলে ক্ষতি কি, আমার ইমান থাকবে না যাবে, এটার উপর দিয়েই একটা কলেজ ছাত্রীর প্রশ্ন করেছিল বলে তার জবাবে লেখা গেছে 100 পাতার একখানা বই, পর্দা করব কেন। 30টা টাকা খরচ করে নিজের মেয়েটাকে পড়তে দেন, যদি আল্লাহকে হেদায়েত দেয়। যদি কোনো বেটি, যদি কোনো মা, যদি কোনো দিদিমণি তার মগজে বসে যায় আল্লাহর এবং আল্লাহ রসুলের কথাগুলো, আপনিও নেকি পাবেন আর আমিও নেকি পাবো। কেন যে আমি লিখেছি আর লিখার পরে আপনাকে দিয়েছি। আর আপনার মেয়ে যদি ইমান শুধরাতে পারে তাহলে সে তো কামিয়াব। তাহলে যাই হোক, এখন মজলিস তো প্রায় ভাঙা। এই ভাঙা মজলিসে আপনাদের সামনে আমার বিনীত নিবেদন যে বাড়ি চলে যাওয়ার আগে, যেহেতু রাত্রি 12:45 হয়ে গেছে, তো 12:45 হয়ে যাওয়ার মানে হলো কি, আমি কথা বললাম 1 ঘন্টা 15 মিনিট, আমার হয়েই গেল কথা বলা। আর কতটি কথা শুনতে হবে, এত বেশি কথা শুনে মানতে পারবো না। তো বাড়ি যাওয়ার আগে যদি আমার কোনো ভাই, যদি আমার কোনো দাদা কেউ যদি বলেন যে আমি 100 কি 500 কি 200 আমি কিছু দিব, তাহলে দয়া করে আমার কাছে নিয়ে আসেন, তাড়াতাড়ি করে নিয়ে আসেন, দেরি করিয়েন না। আর এই টাকা পয়সাটা দেন, আর দেওয়ার পরে এখান থেকে যান। এই খাড়ির চ্যানেলওয়ালা কই, খাড়ির চ্যানেলওয়ালা কই গো, ঘুমিয়ে গেছে নাকি? আপনি দেন। কোনো ভাই যদি চায় ওদিকে হোটে একখানা কিতাব যে আমাকে দেন, ওকে দিয়ে দিবেন 30 টাকাতে। পর্দা করব কেন? একটা ভাই আমার আসুন, আসুন, হাজি আব্দুল সামাদ 1000 টাকা।